বিএনপি হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম একটি শ্রেষ্ঠ দল। বিএনপি যারা করে তারা অত্যন্ত ভদ্র এবং সভ্য। এজন্য আমরা সভ্য রাজনীতি করব। এলাকার মধ্যে যারা অন্যায় করে তাদেরকে আমরা প্রতিরোধ করব এবং কোনোভাবেই যেন স্বৈরাচার আবার মাথা চাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য সব সময় আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা আগেও নাঈম ভাইয়ের নেতৃত্বে ছিলাম, এখনও আছি, আমরা ভবিষ্যতেও নাঈম ভাইয়ের নেতৃত্বে থাকবো ইনশা। উনি যখন আমাদেরকে যেই কোনো পদক্ষেপে ডাক দেয় আমরা সাথে থাকবো তো ইনশাল্লাহ। আমরা বিএনপিতে যারা করি কোনো হানাহানির রাজনীতিতে আমরা বিশ্বাসী না। বিএনপি যারা করে তাদের মনোভাব, তাদের চরিত্র এবং তাদের আচার ব্যবহার অত্যন্ত ভালো। আমরা মনের মধ্যে কেউ হিংসা লালন করব? আমরা কমান, আমার ছোট হতে পারে, উনি যদি পদের দিকে আমার সিনিয়র হয় তার নেতৃত্ব আমার মেনে নেওয়া আমার উপর আবশ্যক কর্তব্য। আমি যদি মনে করি যে উনি আমার চেয়ে বয়সে ছোট, সে সভাপতি হয়েছে কি হয়েছে আমি তাকে মানি না, এই ধরনের লোক বিএনপি করতে পারে? সে হলো বিএনপির ভাইরাস, মানে সংগঠন সে মানে না। সংগঠনের মধ্যে আমার চেয়ে ছোট বয়সে সে পদে বড় হয়েছে, তাকে আমাকে সম্মান করতে হবে, চেয়ার ছেড়ে দিতে হবে। অনেকেই দেখবেন চেয়ারের ক্ষেত্রে চেয়ার ছাড়তে চায় না, চিন্তা করে আমি বড় কিছু হয়ে গেছি, আমি এলাকার পয়সা আলা, আমি প্রভাবশালী, আমি চেয়ার ছাড়তে চাই না। না, সংগঠনের রুলস হচ্ছে আমার চেয়ে যে সিনিয়র পদে আমি তাকে সম্মান করব, আল্লাহ তাআলা আমার সম্মান বাড়ায় দিবে, ঠিক না বে ঠিক? এই জন্য পদ ধরে চেয়ার ধরে রাখবো না। আপনি যদি সম্মান করেন আল্লাহ তাআলা আপনার সম্মান বৃদ্ধি করে দিবে। এই জন্য আমরা নাঈম ভাইয়ের নেতৃত্বে বিগত স্বৈরাচারের সময় একতাবদ্ধ ছিলাম, আগামীতেও ইনশাল্লাহ একতাবদ্ধ থাকবো। স্বৈরাচারকে কোনোভাবেই আমাদের কামরাঙ্গীরচরে ঢুকতে দিব না ইনশা আল্লাহ তাআলা আমাদের সকলকে এক হয়ে নাঈম ভাইয়ের নেতৃত্বে কাজ করার তৌফিক দান করুন।
দুই হাজার পনেরো সালে আমরা নির্বাচন করেছিলাম এই নাইমের নাইম একদিনের জন্য কামরাঙ্গীরচর আসতে পারেনি। এই কেন্দ্রে প্রায় দুই হাজার ভোটের ব্যবধানে গুড্ডি থেকে আগে ছিল কাটা চামিচ। দুই হাজার বিশ সালে আমরা কামরাঙ্গীরচর আসতে পারি নাই, তারপরে রাত্রে রাত্রে আইসা এই এখানে তারপরে মোটামুটি কম্পিটিশন হয়েছিল। আপনারা আগামীতে যদি নাইমরে কাউন্সিলর বানান, মডেল এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডটার একটা মডেল ওয়ার্ড হিসাবে আপনাদেরকে উপহার দিবে।
নাইমের নাইমের কাছে আমার একটা অনুরোধ থাকবে, বিশাল একটা এরিয়া, এনে একটা ফায়ার ব্রিগেড স্টেশন নাই, উনি যাতে কাউন্সিলর হইলে একটা ফায়ার স্টেশনের ব্যবস্থা করে দেন, এটা ওনার কাছে আমার দাবি।
ভাই রাখো জামাল ভাই, রাখো রাখো রাখো, আর স্লোগান দিতে মানে আঠারো বছর দিছো ভাই, আর দিও না কোনো, রাখো। আমার কামরাঙ্গীরচর প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আমি বক্তব্য দিব না, স্টেজে যারা আছে তাদের নামও বলবো না, আপনারা তো সবাইকে চিনেন, আমারও চিনেন। আজকের যে অনুষ্ঠানের আয়োজন করেছেন আমাদের ছোট ভাই মাসুদ সাহেব, তাকে আমি ধন্যবাদ জানাই। আমি এইরকম একটা প্রোগ্রাম যদি আমাদের কামরাঙ্গীরচরের প্রত্যেকটি থানা ওয়ার্ডে এই থানার মধ্যে হয়, আশাবাদী আমি এইরকম প্রোগ্রাম যে আমাদের নব কমিটির জন্য যে এই ধরনের প্রোগ্রামগুলো যে হয়, আপনাদের কাছে আমার অনুরোধ, যারা যোগ্য আছেন, আমি আর বক্তব্য বাড়াবো না, অন্যদিন আবার আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ। আর আরেকটা কথা বলে যাই, আমরা কার দল করি? শহীদ জিয়ার দল করি, শহীদ জিয়ার দল করি। আমরা শহীদ জিয়া আদর্শ দল, একটা আদর্শ বাহিনী, আদর্শ, সেই দলের নায়ক আমরা। আমরা সবাই সব সহযোদ্ধা, আমরা সেই দলের যে কোনো রকমের বদনাম না হয়, আমরা সেইভাবে আজকের থেকে যে চলাফেরা করি।
আপনারা জানেন আমরা রাজনীতি করি, রাজনীতির একটা ধারা আছে। রাজনীতির শেষ কথাটা আমার নেতা বলে, এটা ক্ষমতায় যাওয়া। তো ক্ষমতা যাওয়া যেতে হলে আমাদের কি করতে হবে? মানুষের সাথে আচরণ করতে হবে ভালো, এবং যাতে আমরা আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, বিএনপিকে যাতে ক্ষমতায় নিতে পারি, সেই উপলক্ষে আমাদেরকে মানুষের সাথে ভালো কাজ করতে হবে এবং রাজনীতিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আগামীতে আমরা চাই আমাদের এখানে আমাদের শক্তিশালী একজন কাউন্সিলর, যাকে আমরা আশা করি সেই আমার নেতা জনাব নাঈম ভাইকে আমরা কাউন্সিলর হিসাবে জয়যুক্ত করতে চাই আগামীতে ইনশাল্লাহ। এর কাছ থেকে আমরা অনেক কিছু আশা করি এবং আশা করি আমরা অনেক কাজ করতে পারবে।
নাইমকে কেন প্রয়োজন? নাইম পরীক্ষিত একজন জিয়ার সৈনিক, এতে কোনো সন্দেহ নাই। সে কোনো আতাতকারী না, সে রাজপথ থেকে তৃণমূল থেকে গড়ে ওঠা একজন নাইম, যাকে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের জনগণ যদি ভোট দিতে পারত, তার প্রতিদ্বন্দ্বী যে ছিল তার জামানত বাজেয়াপ্ত হইত, কিন্তু সেই সুযোগ সাধারণ জনগণকে দেয় নাই। তাদের ভোট বাক শক্তি সবই সরকার অবরুদ্ধ করে রাখছিল। আপনারা যারা এই এলাকার বসবাস করেন তারা সবাই জানেন। এখন সময় এসেছে, সামনে জাতীয় নির্বাচন, তারপর হয়তো সিটি নির্বাচন হবে। তো আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, যদি আপনারা এই নাঈম সাহেবকে এখন কাজাতে কাজে না লাগাতে পারেন, তাহলে এই ব্যর্থতা আপনাদের। সে বয়সের তরুণ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman সেও তরুণ, এবং সে চায় তরুণরা নেতৃত্বে আসুক। তরুণরাই তরুণরা এই মানবিক বাংলাদেশ গড়ার সর্বোচ্চ সহযোগিতা Tariq Rahman কে করবে এবং Tariq Rahman তরুণদের প্রতি আস্থাশীল। আমি আপনাদের কাছে এইটাই সবিনয় অনুরোধ রাখবো যে নাঈম সাহেবকে দল থেকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্বটা আসলে তার একা না, তাকে শুধু একটা পদ দেওয়া হয়েছে, সে কমান্ডিং করবে, তাকে সর্বাত্মক সহযোগিতা আমরা আপনারা সকলে মিলে যদি করি তাহলে কামরাঙ্গীরচরকে সুন্দর সুন্দর পরিবেশ, সন্ত্রাস, মাদক সবকিছু নির্মূল করা সম্ভব আমরা যদি তাকে সহযোগিতা করি। আপনারা কি তাকে সহযোগিতা করবেন? করবেন? সবাই হাত তুলে দেখান। ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে সে দুর্বার গতিতে এগিয়ে যাবে।
ছাপ্পান্ন নাম্বার জনতার কাউন্সিলর আজকে যে নবগঠিত আহ্বায়ক, এইটা আমরা অনেক দিন ধরেই প্রত্যাশিত করেছিলাম। তাই আজকে এই কমিটির কমিটির সম্মানিত সভাপতি উনি এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড সবাইকে সুসংগঠিত করবেন। আমাদের পঞ্চান্ন নম্বর সবাইকে ডাক খোঁজ দিয়ে উনি সাথে রাখবেন। পঞ্চান্ন নম্বর ওয়ার্ড জনতার কাউন্সিলর মোহাম্মদ শহীদুল হক, উনিও আমাদের মাঝে উপস্থিত, আমাদের ভাই বন্ধু মানুষ, উনিও পঞ্চান্ন নম্বর ওয়ার্ডে জনতার কাউন্সিলর নির্বাচন করবে। আপনারা সবাই দোয়া করবেন।
আপনারা সমাজের যত অনৈতিক, মাদক, যত অসঙ্গতিগুলো দেখবেন, আমাদের নেতা মোহাম্মদ নাঈমের সাথে আপনারা যোগাযোগ করে সমাজকে কিভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়া যায় সেভাবে পরামর্শ দিবেন, দিয়ে আমাদের নেতাকে সহযোগিতা করবেন। আপনাদের মাধ্যমে যাতে আমাদের দলের এবং আমাদের নেতা মোহাম্মদ নাঈমের কোনো বদনাম না হয়, আপনারা ভবিষ্যতে এটি খেয়াল রাখবেন।
বিগত আমরা বারো বছর নির্যাতিত, সতেরো বছর আমরা ভোগ করছি, কিন্তু বারো বছর আমরা কারা নির্যাতিত মামলায় জর্জরিত ছিলাম। আমাদের এই এই কারা নির্যাতন এবং আমাদের এই মামলা হামলা আল্লাহর রহমতে আমাদেরকে এদের থেকে মুক্তি দিছে। এখন আমাদের দল গোছানোর সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি কামরাঙ্গীরচর থানার একটি সুন্দর আহ্বায়ক কমিটি উপহার দিয়েছে। আমরা এই আহ্বায়ক কমিটিকে আমরা সাধুবাদ জানাই এবং আমরা আহ্বায়ক কমিটি কমিটির কাছ থেকে আশা করি অতি দ্রুত সকল ওয়ার্ড এবং ইউনিট কমিটিকে সুন্দরভাবে সুন্দরভাবে যারা নির্যাতিত, যারা ত্যাগী, যারা দলের জন্য কাজ করছে, যারা মামলা খাইছে, জেল খাইছে, তাদেরকে মূল্যায়ন করে এই কমিটিগুলো করবেন এবং দলকে শক্তিশালী করবেন।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা এমন কোনো কাজ করব না যাতে এলাকার ময়মুরব্বী বা জনগণ আমাদের বিরোধিতা করে। আমরা এমন কোনো কাজ করব না, আপনাদের হাতে পায়ে ধরে বলি, আমরা এমন কোনো কাজ করব না যাতে এলাকার মানুষ আমাদের বিরোধিতা করে। বিগত সময়গুলোতে আপনারা দেখেছেন, আপনারা বিএনপির লোকজন যেখানে যেয়ে পরিচয় দিচ্ছেন যে আমরা বিএনপির লোক, ওইখানে আপনাদেরকে মানুষ অনেক সম্মান করেছে। বাংলাদেশের যে কোনো জায়গায় বিএনপির পরিচয়টা দিলে অনেক সম্মান দিছে, সম্মান দিছে। বিএনপি আসলে জনপ্রিয়তার শীর্ষে, এখনো জনপ্রিয়তার শীর্ষে। আমরা আমাদের এই জনপ্রিয়তা ধরে রাখতে চাই, কারণ আমরা যার ফলে অনেক নির্যাতিত, আমাদের দল নির্যাতিত, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম Khaleda Zia নির্যাতিত, Tariq Rahman সাহেব নির্যাতিত, আপনারা সকলে নির্যাতিত।